সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। এক যুগের বেশি সময় ধরে বিশ্বের কাছে Bangladesh নামটির প্রতিশব্দ ছিল স্বৈরাচার, অত্যাচার এবং অবিচার। স্বেচ্ছাচার, অনাচার এবং মিথ্যাচার ছিল প্রতি মুহূর্তের চিত্র। দল এবং ব্যক্তির স্বার্থে ব্যবহৃত হয়েছে প্রশাসন, বিচার বিভাগ। ভয় আর বিচারহীনতার সংস্কৃতি খামচে ধরেছিল Bangladesh এর পতাকা। বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি সাঈদ খান। আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর লুৎফর রহমান এবং আমার বাম দিকে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক জহির রায়হান। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আজ দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য একটু অতীত থেকে ঘুরে আসি।
দু হাজার নয় ভোটার তালিকা সংশোধনের কাজে টাকা আত্মসাতের অভিযোগ, দখলবাজির নির্মম শিকার তুরাগ নদী। লালপুরে বিএনপি সমর্থকদের বাড়িতে হামলা, লুটপাট। অবৈধ মোটরসাইকেল ধরলে বান্দরবানে বদলির হুমকি দেন নেতারা, পুলিশ সুপার। দু হাজার দশ লাইসেন্স দেখতে চাওয়ায় পুলিশকে ছাত্রলীগের মারধর। প্রশাসনের তিন শ্রেণীর কর্মকর্তার জন্য পদক প্রবর্তন করা হচ্ছে। প্রতি তিন দিনে একজন বিচার বহির্ভূত হত্যার শিকার। দু হাজার এগারো বিরোধী দলকে নির্বাচনে আসতেই হবে প্রধানমন্ত্রী। খালে শ্রমিক লীগ নেতার বাঁধ। দু হাজার বারো এই সরকারের সময় কোনো দুর্নীতি হয়নি প্রধানমন্ত্রী। রামুতে হামলার ঘটনায় নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত দাবি বিএনপির। র্যাব পুলিশ পরিচয়ে আট মাসে চুয়াল্লিশ জনের অপহরণ। দু হাজার তেরো নির্বাচনে সশস্ত্র বাহিনীর মোতায়েনের বিধান দাবি সুজনের। দু হাজার চোদ্দ লতিফ সিদ্দিকীকে অব্যাহতি। যশোরে পুলিশ বিএনপির সংঘর্ষ, গুলিবিদ্ধসহ আহত তিরিশ। ভিজিএফের চাল বিতরণে ছাত্রলীগের বাধা। দু হাজার পনেরো এমপির ছোড়া গুলিতে শিশু আহত, ব্যাকগ্রাউন্ড দেখে পুলিশ কর্মকর্তাদের পদায়ন। অষ্টম স্কেলে পদমর্যাদা নিয়ে সৃষ্ট সমস্যা নিরসনে প্রাথমিক শিক্ষকদের আন্দোলন। একশো বছরও শেষ হবে না বত্রিশ প্রকল্প, বিশ্বব্যাংক পর্যালোচনা। দু হাজার ষোলো পরিবেশ ধ্বংস করে বিদ্যুৎ কেন্দ্র চাই না ফখরুল। সাংবাদিক দীপঙ্কর হত্যার এক যুগ পার, তবু শেষ হয়নি তদন্ত। দু হাজার সতেরো প্রধানমন্ত্রীকে গালমন্দ, গ্রেফতার শিলাকে নিয়ে রহস্য। দু হাজার আঠারো আত্মতুষ্টিতে না ভুগে নির্বাচনে বিজয়ের জন্য কাজ করুন প্রধানমন্ত্রী। গায়েবী মামলা এবার ফখরুলের বিরুদ্ধে। দু হাজার উনিশ ঢাকা ওয়াসা জলবদ্ধতা দূর করতে শুধু টাকাই খরচ, ফল শূন্য। পেঁয়াজ উৎপাদন নিয়ে দুই সংস্থার দুই রকম তথ্য, সরকার বলছে চিন্তা নেই, ইচ্ছে মতো নেওয়া হচ্ছে পেঁয়াজের দাম। দু হাজার বিশ নানা বিতর্ক ও সমালোচনা থাকলেও ঢাকা চট্টগ্রাম ওয়াসায় তারাই থাকছেন। গর্ব করার মতো কাজ করেছে পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী। সাংসদদের মধ্যে ব্যবসায়ীদের সংখ্যা বেশি, টিআইবির মন্তব্য, অস্বীকার ওবায়দুল কাদেরের। দু হাজার একুশ Bangladesh এ আর কোনোদিন তত্ত্বাবধায়ক সরকার হবে না, মাহবুবুল আলম হানিফ। ই কমার্সের নামে প্রতারণা, সিদ্ধান্ত বাস্তবায়নে সরকারের সময়ক্ষেপণ। ধনী গোষ্ঠীকে প্রণোদনা, মধ্যবিত্তের সঞ্চয় হাত, আলী ইমাম। বন্দুকযুদ্ধে নয় মাসে আটচল্লিশ জনের মৃত্যু, আইন ও সালিশ কেন্দ্র। পুলিশের দ্বারা নির্যাতিত রাজীব কর বিচার পায়নি। দু হাজার বাইশ আমরা এমন কাজ করছি না যাতে র্যাবকে সংস্কার করতে হবে, র্যাব ডিজি। পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক বেশি, প্রভাষক কম। বিএনপির হুমকি ধমকিতে জনগণের আগ্রহ নেই, ডেপুটি স্পিকার। দু হাজার তেইশ খেলাপি ঋণ সর্বকালের সর্বোচ্চ। অর্থ পাচার বেড়েছে, কমেছে প্রবাসী আয়। নিজেদের অভ্যন্তরীণ ঘাটতির কারণে বিদেশিদের কথা শুনতে হচ্ছে, হুমায়ুন কবির সাবেক রাষ্ট্রদূত। জাতীয় সংসদে আইন প্রণয়নের চেয়ে প্রশংসা বেশি, টিআইবি। ঝিনাইদহে দুশো বিশ গায়েবী মামলায় নাজেহাল বিএনপির উনিশ হাজার নেতাকর্মী।
আমরা আলোচনায় চলে যাব। শুরুতেই প্রফেসর ডক্টর লুৎফর রহমান, আপনার কাছ থেকে আসলে জানতে চাচ্ছি, প্রতি তিন দিনে একজন বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, র্যাব পুলিশ পরিচয় আট মাসে চুয়াল্লিশ জনের অপহরণ, এই পরিসংখ্যানগুলো কি সঠিক পরিসংখ্যান কিনা, যেগুলোর হিসেব নেই সেগুলোর পরিসংখ্যান কিভাবে করা যায়, আপনি পরিসংখ্যানের একজন প্রফেসর হিসেবে আপনি কিভাবে মূল্যায়ন করবেন বিষয়টিকে?
গত দু হাজার নয় সাল থেকে যে সরকারটি দায়িত্ব পালন করেছে, শেখ হাসিনার সরকার, এই সরকারটি দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে একদলীয় শাসনতন্ত্র কায়েম করেছে।
হুম হুম হুম
এখানে কোনো মূল্যবোধের জায়গা ছিল না, ফলে তারা একটা ফ্যাসিস্ট সরকারে পরিণত হয়েছে।
হুম
এ ধরনের একটি সরকার কখন তাদের দায়িত্ব শেষ করবে বা অন্য কোনো সরকার এই দেশে প্রতিষ্ঠিত হবে কিনা সেটি আমাদের বিগত দুই মাস আগেও আমরা কল্পনাও করিনি। ছাত্র জনতার একটি বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং আজ আমরা একটি নতুন Bangladesh এর নতুন Bangladesh এ পদার্পণ করেছি।
আমরা ষোলো বছরের তাদের কর্মকাণ্ড নিয়ে আসলে আলোচনা করছি।
আমরা যদি গত দুই মাসের যে ছাত্র আন্দোলন ছিল, পয়লা জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত, পাঁচ তারিখে এই সরকারের বিদায় হয়েছে, আপনারা সেখানে দেখবেন যে আমরা যখন সরকারি টেলিভিশনে বা যে কোনো চ্যানেলে গণমাধ্যমে যে খবরগুলো পেতাম, মৃত্যুর সংখ্যা পেতাম, সেটি কিন্তু প্রকৃত মৃত্যুর চাইতে অনেক কম।
জি।
কারণ এই সরকার প্রতিটি গণমাধ্যমকে, সংবাদকে, সংবাদকর্মীকে একেবারে গলা চেপে ধরেছিল। এবং আমরা এখন যে মৃত্যুর খবর আমরা জানি, যেটি আমি গত দুই একদিন আগে পত্রিকায় দেখেছি, ছাত্র জনতার যে বিপ্লব, মৃত্যুর সংখ্যা সেটি ছিল পনেরোশো একাত্তর বা এরকম কিছু একটা। তো এটি যদি হয় প্রকৃত মৃত্যুর সংখ্যা, আর আমরা পত্রপত্রিকায় ওই সময় যা দেখেছি সেটার সঙ্গে কিন্তু মিল পড়ে না। কেন মিল পড়ে না? কারণ সরকার তখন আমরা দেখেছি যে ভ্যানে লাশের স্তূপ এবং এর কোনো হিসাব ছিল না, কখনো জ্বালিয়ে দিয়েছে কিংবা কখনো হিমাগারে রেখেছে, লাশ কেউ খুঁজে পায়নি। ফলে এ ধরনের যে স্ট্যাটিস্টিক্স, এই স্ট্যাটিস্টিক্সগুলো সঠিক নয়। আপনি প্রতি তিন দিনে একজন, এই সংখ্যা প্রকৃত সংখ্যার চাইতে অনেক কম। আপনি বিগত পনেরো বছরে যদি গুম, খুন, হত্যা এগুলো চিন্তা করেন, তাহলে দেখবেন যে অনেক মৃত্যু আছে, বিচার বিভাগীয় হত্যা রয়েছে।
হুম
তাছাড়া এই সরকারের রোষানলে পড়ে বিরোধী দলকে দমন করতে গিয়ে সরকার নানানভাবে রাজনৈতিক নেতৃবৃন্দকে যেভাবে অ্যারেস্ট করেছে, গুম করেছে, হত্যা করেছে, পরিবার তার লাশটিও পায়নি।
হুম হুম হুম
সুতরাং সেই হিসাবগুলো কিন্তু এই প্রতিবেদনে উঠে আসে না। ফলে আমি মনে করি এই পরিসংখ্যানটি যথার্থ নয়। আপনি যদি একটি যথার্থ পরিসংখ্যান পেতে চান, তাহলে আমি মনে করি বর্তমানে যে সরকার রয়েছে এই সরকারকে একটি দায়িত্ব নিতে হবে, কারণ এই সরকার কিন্তু জনগণের আস্থার সরকার।
হুম আমরা খবরে দেখলাম যে Bangladesh এ আর কোনোদিন তত্ত্বাবধায়ক সরকার হবে না। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সম্পাদক মাহবুবুল আলম হানিফ এই বিষয়টি বলেছেন। আওয়ামী লীগের কেন তত্ত্বাবধায়ক ভীতি কাজ করতো? তারা যে কোনো সময় যে মানে নানানভাবে তত্ত্বাবধায়ক সরকার আর কোনোদিন ফিরবে না, এই বিষয়টি সামনে।
আপনি যদি পিছনের ইতিহাসের দিকে তাকান, নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকার কিন্তু আওয়ামী লীগেরই সৃষ্টি, এবং আওয়ামী লীগ এবং জামাত জামাতে ইসলামী Bangladesh তারা উনিশশো চুরানব্বই সালে একেবারে আনুষ্ঠানিকভাবে
হুম হুম হুম
ওই সময় যে সরকার ছিল, বেগম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার ছিলেন, বিএনপি সরকার, তাদের কাছে তাদের দাবি ছিল যে পরবর্তী নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এবং সেটি বিএনপি সরকার মেনে নিয়ে পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ জয় জয়ী হয়।
হুম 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 হুম
এবং আওয়ামী লীগ এও বলেছিল তত্ত্বাবধায়ক সরকার তাদেরই আন্দোলনের ফসল। এবং পরবর্তীতে তারা যখন দু হাজার এক সালে আবার যখন নির্বাচন হলো তখন তারা আবার হেরে গেল, বিএনপি ক্ষমতায় আসলো।
হুম হুম
তখন তারা অনুভব করলো যে তত্ত্বাবধায়ক সরকারের মতো একটি সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্য দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে তাদের নির্বাচিত হয়ে সরকার গঠন করার চান্স খুব কম।
হুম হুম কারণটা কি?
ফলে তাদের শাসন আমলে যে নিপীড়ন নির্যাতন জনগণের উপর করে বা করেছে সেটি দিয়ে তারা বুঝে সঠিক নির্বাচন হলে তারা ক্ষমতায় আসতে পারবে না। ফলে দু হাজার আট সালের ডিসেম্বর মাসে যে নির্বাচন হলো সেই নির্বাচনে তারা ক্ষমতায় আসার পর, এবং আপনারা জানেন তখন যে সরকার ক্ষমতায় ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন, এবং তারা প্রকারান্তরে আওয়ামী লীগকেই সাপোর্ট করেছে, ফলে তারা সরকার গঠন করেছে।
হুম হুম হুম
এবং সেই সরকার গঠন করার পরপরই দু হাজার এগারো সালে তারা আমাদের সংবিধানের পরিবর্তনের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে এবং পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে, বিগত তিনটি নির্বাচনে তারা যে জয়ী হয়ে আসছে দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ, কোনো নির্বাচনই Bangladesh এ কোনো নির্বাচন নির্বাচন হয়েছে বলে আমরা মনে করি না, জাতি মনে করে না, ভোটাররা মনে করে না, দেশবাসী মনে করে না।
হুম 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 মূলত নির্বাচনে হেরে যাওয়া বা তাদের জনপ্রিয়তার ধসের কারণেই এই তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকারের অধীনে তারা নির্বাচনকে ভয় পায় এবং এই ভয় থেকেই তত্ত্বাবধায়কের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল।
হেরে যাওয়ার হেরে নিরপেক্ষ সরকারের অধীনে তারা নির্বাচন ভয় পায়। এই এই ভয় থেকেই এই ভয় থেকেই তারা বারবার ওইটা বলার চেষ্টা করে।
অধ্যাপক লুৎফর রহমান, আপনার কাছে আপনার কাছে আবারও আসবো। জহির রায়হান, আপনি শুনলেন অধ্যাপক লুৎফর রহমান অনেক কথা বললেন, আপনার কাছে আমরা একটু ভিন্ন বিষয়ে আসব। পরিবেশ নিয়ে গত সরকারের আসলে ভাবনাটি কি ছিল? আপনি তো একজন সচেতন নাগরিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার শিক্ষার্থী হিসেবে আপনি আসলে এটি কিভাবে মূল্যায়ন করবেন? তাদের পরিবেশ নিয়ে কি ভাবনা ছিল?
গত সরকারের পরিবেশ বিষয়ে যদি ভাবনার কথা বলেন, তো সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আসে যে সেই সরকার উন্নয়নকে আগে দেখেছে, পরিবেশকে পরে রেখেছে।
হুম হুম
অর্থাৎ উন্নয়নের নাম করে যে বিষয়গুলোকে সামনে এনেছিল, এগুলোতে পরিবেশের কতটা লাভ হচ্ছে বা পরিবেশ এখানে কীভাবে বা কতটুকু ক্ষতি হচ্ছে, এ বিষয়গুলো কিন্তু তেনারা সেভাবে বিবেচনায় আনেন নাই।
হুম হুম হুম
এক্ষেত্রে আপনারা হচ্ছে যদি যেহেতু বিদ্যুৎ কেন্দ্রের একটা প্রসঙ্গ আসলো, যদি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা দেখেন, এটা হচ্ছে কোথায় যে আপনার সুন্দরবনের চোদ্দ কিলোমিটার দূরবর্তী অঞ্চলে।
জি হুম হুম
তো এক্ষেত্রে ইউনেস্কো এই বিষয়টা নিয়ে অনেক লেখালেখি হয়েছে। শেষ পর্যন্ত হচ্ছে ইউনেস্কো এখানে একটা উদ্বেগ জানাইছে যে এটা রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেহেতু সুন্দরবনের খুব নিকটতম স্থানে, তো এটা হচ্ছে সুন্দরবনের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়াবে।
হুম হুম হুম
একই সাথে আপনি যদি লক্ষ্য করেন যে সুন্দরবন ঘেঁষে যে নদী, পশুর নদী, আপনার এই পশুর নদীর জন্য কিন্তু বিরাট একটা হুমকি।
আমার পরিবেশ, Bangladesh এর পরিবেশ ধ্বংস করে ওই সময় সরকার আসলে কার স্বার্থে, কাকে খুশি করবার জন্য এই প্রকল্পগুলো নিয়েছিল?
এই প্রকল্পটা কিন্তু মূলত ভারতের পুরোপুরি ইনভলভ আছে। তো এই ক্ষেত্রে নিজের দেশের সম্পদের কতটুকু নিশ্চিত, কতটুকু লাভ হচ্ছে, বা আমার দেশের বড় যে একটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে সুন্দরবন, এটা কতটুকু ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলো বিবেচনা না করে তারা কিন্তু গিয়েছেন আরেকটা দিকে, যেখানে হচ্ছে অপর একটা দেশের বা অন্য একটা গোষ্ঠীর স্বার্থ কিভাবে রক্ষা করা যায় এই বিষয়টাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
হুম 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 স্বার্থ রক্ষা, স্বার্থ রক্ষা করার জন্য।
তো এই ক্ষেত্রে যেটা বলতেছিলাম যে পশুর নদী এখন ধরেন যে যেহেতু কয়লা, কয়লা ভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্র, তো কয়লা পরিবহনের ক্ষেত্রেও কিন্তু একটা বড় ব্যারিয়ার হয়ে দাঁড়াবে।
হুম হুম হুম
এখন কয়লা পরিবহনের জন্য হচ্ছে আপনার পশুর নদীর কিন্তু অধিকাংশ বা অর্ধেক অংশই হচ্ছে বালু ভরাট করে রাস্তা করা হয়েছে।
হুম
তারপর আরেকটা যদি দেখেন যে আপনি যদি পানিপথে যদি কয়লা পরিবহন করেন, তো কয়লার যে ক্ষতিকর প্রভাবটা, এটা কিন্তু আপনার জীববৈচিত্র্যের জন্য বিরাট একটা হুমকি।
হুম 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 হুম
এই দিক বিবেচনায় আপনারা এই সরকার ধরেন যে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ক্ষেত্রে এটা কতটুকু ফলপ্রসূ হবে।
হুম
তারপর আরেকটা বিষয় যেটা, এই বিদ্যুৎ কেন্দ্রে যে পরিমাণ বিদ্যুৎ পাবো আমরা, খুব সম্ভবত তেরোশো বিশ মেগাওয়াটের, তো এই বিদ্যুৎ আমরা হচ্ছে যে মূল্য দিয়ে ক্রয় করব সেটা হচ্ছে অধিক।
হুম হুম
তো এক্ষেত্রে আমার তো মনে হয় না যে এখানে আমাদের লাভের জন্য বা আমাদের স্বার্থের জন্য এটা করা হয়েছে। এক্ষেত্রে আপনার অন্য কোনো গোষ্ঠীর যাতে এখান থেকে লাভবান হয়, মূলত এই বিষয়টাই আসতেছে।
একইভাবে আমরা অনেকগুলো উন্নয়ন প্রকল্প দেখেছি পরিবেশ ধ্বংস করে।
হ্যাঁ হ্যাঁ,
সিলেটের বেশ কয়েকটি নদী দখল করা হয়েছে, খোয়াই নদী দখল করা হয়েছে, হুম, এবং বুড়িগঙ্গা দখল করে আমরা অনেক স্থাপনা নির্মাণ দেখেছি।
শুধু যে এই যে একটা নদী না, এরকম এই যে এখানে একটা আপনার তুরাগ নদীর কথাটা আসলো, যে এই নদীটা কিন্তু ধরেন যে একাত্তর কিলোমিটার দীর্ঘ ছিল।
হুম
এখন এই নদীর দুই পাশে যদি দেখেন যে অনেক ধরনের অবৈধ কলকারখানা অবৈধভাবে হচ্ছে নতুন নতুন স্থাপনা করা হচ্ছে, বিভিন্ন সিমেন্ট কারখানা বলেন বা হচ্ছে বিভিন্ন ট্যানারি কারখানাগুলো বলেন, এগুলো স্থাপনা করা হচ্ছে।
হুম তো ওই সরকারের কি আসলে পরিবেশ নিয়ে কোনো ভাবনা ছিল না? তাহলে তারা পরিবেশ মন্ত্রণালয়ের কাজটা কি ছিল, আপনার কাছে কি মনে হয়?
দেখেন, প্রত্যেকটা স্তরে স্তরে কিন্তু ওনারা দুর্নীতির আখড়া করে গড়ে তুলেছিল, যে এক্ষেত্রে আমার পরিবেশের কতটুকু আমি পরিবেশকে রক্ষার জন্য কতটুকু কাজ করতেছি, এই বিষয়গুলোর থেকে তাদের নিজেদের স্বার্থগুলো বেশি এখানে প্রাধান্য পেয়েছে।
হুম হুম
তো এই ক্ষেত্রে ধরেন যে নদী দখল বলেন, তারপর শিশু পার্ক বলেন, তারপর খেলার মাঠ দখল বলেন, এই আপনার অবৈধভাবে বিভিন্ন জলাধারগুলো, জলাশয়গুলো এগুলো দখল বলেন, এগুলো দখল করে হচ্ছে যে যার মতো।
হুম হুম হুম
বিশেষ করে এখানে যে বিষয়টা ফুটে আসছে যে যারা হচ্ছে আপনার ওদের পক্ষের বা যারা দোসর, এইরাই কিন্তু সব থেকে বেশি দখলদারিত্বের এই যে মহাযজ্ঞটা চালাইছে, উত্তোলন করে।
হুম তাদের রাজনৈতিক সঙ্গী বা তাদের লুটপাটের সঙ্গীদেরকে লাভবান করবার জন্য এই প্রকল্পগুলো আসতো, মূলত পরিবেশকে মূল্য প্রাধান্য দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম লুটপাটের সঙ্গীদেরকেই, জি জি জি, পরিবেশকে প্রাধান্য দেওয়ার জন্য।
অধ্যাপক লুৎফর রহমান, আপনার কাছে আরেকটি বিষয়, আপনি আমাদের স্ক্রিনে দর্শক দেখেছেন, আপনারাও দেখেছেন, দুই হাজার নয় সালের ঘটনা, ভোটের ভোটার তালিকা সংশোধনের কাজে টাকা আত্মসাৎ, নির্বাচন এখনও দূর কি বাত, বিসমিল্লাতেই দুর্নীতি শুরু হয়েছে, এমন একটি খবর আমরা দেখেছি। এই বিষয়টিকে আসলে কিভাবে মূল্যায়ন করবেন আপনি?
ভোটার তালিকা সংশোধন হয় সাধারণত একটি নির্বাচনকে কেন্দ্র করে তার এক দুই বছর আগের থেকেই ভোটার তালিকা সংশোধন, পরিবর্তন, পরিমার্জন শুরু হয় এবং সেটি সেভাবেই শুরু হয়েছিল। অফিসার থেকে শুরু করে সরকারি কর্মকর্তা, ইভেন দান ছাত্ররা, বিভিন্ন প্রতিষ্ঠানের একেবারে ছোট চাকরি করে, তারাও এই সমস্ত কাজের সঙ্গে জড়িত হয়ে পড়েছে এবং তারা এই কাজগুলো করেছে।
হুম
বিষয়টি যেটা দু হাজার নয় সালে রিপোর্ট হয়েছে সেটি হলো যে যাদেরকে টাকা দেওয়ার কথা ছিল তাদেরকে টাকা না দিয়ে ওই টাকাটি আত্মসাৎ করা হয়েছে, এটি হলো নিউজ।
হুম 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 হুম
এবং এটি এটি ধরেন এভাবেই আমরা ব্যাখ্যা করব, যেটা আপনি রিপোর্টেও বলেছেন যে বিসমিল্লাতেই গেল। তাই সরকারের শুরুটা হয়েছে দু হাজার নয় সালের জানুয়ারি মাস থেকে এবং তখনই যখন এই আত্মসাৎ, সেটাকে বলা হয় যে হ্যাঁ শুরুতেই আমরা একটা দুর্নীতির মধ্য দিয়ে এই সরকারের কর্মী বাহিনীরা তাদের যাত্রা শুরু করলো।
রাইট, ওই সরকারের যাত্রা শুরু হয়েছে।
এটাকে আমরা সেইভাবে দেখছি যে তাদের মনের মধ্যে হয়তো রয়েছে যে বিড়াল প্রথম রাতেই মারতে হয়, সেটাই হলো তাদের ধারণা।
হুম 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 কি?
অনেক আগে থেকেই তাদের এই এই প্ল্যান। আপনারা দেখবেন আমাদের এই সরকার অনেক বড় বড় প্রজেক্ট করেছে, যেমন পদ্মা সেতু বলেন, তারপর এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই প্রজেক্ট শেষ করতে গিয়ে তা এই প্রজেক্টের যে খরচ, তাদের যে প্রথম এস্টিমেট, পরবর্তীতে নানাভাবে এস্টিমেট চেঞ্জ হয়েছে, টেন্ডার চেঞ্জ হয়েছে, কাজের যে পরিমাণ টাকা খরচ হওয়ার কথা তার থেকে বহু গুণে টাকা বেশি খরচ হয়েছে।
হুম বেশ
সেই জায়গায় যে পরিমাণ অর্থ ব্যয় হয়েছে, এই ব্যয় দিয়ে এই ধরনের প্রজেক্ট একাধিক প্রজেক্ট করা যেত, কিন্তু মানে খরচটা কারা নিল? এখানে শুধু যিনি টেন্ডার করেছেন বা টেন্ডার নিয়েছেন শুধু তারা নয়, এখানে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে, ছাত্রলীগের যারা নেতাকর্মী রয়েছে, এই সমস্ত ভাগ বাটোয়ারা তাদের মধ্যে একেবারে সব নিচের থেকে শুরু করে একদম উপর মহল পর্যন্ত এই ভাগ বাটোয়ারার অংশীদার। যে মেগা প্রজেক্টগুলি ছিল সেই মেগা প্রজেক্টগুলিকে মেগা মেগা চুরি হয়েছে।
হুম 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 হুম
সুতরাং এটি আমি মনে করি একটি ফ্যাসিস্ট সরকারের যে চরিত্র, সেই চরিত্রকেই বহন করে।
জহির রায়হান, আপনার কাছে একটু আলোচনা শুনতে চাই। গর্ব করার মতো কাজ করেছে পুলিশ, ওই তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এমন কথা প্রায় বলতেন, আমরা শুনতাম, এবং সরকার প্রধানও কিন্তু বলেছেন। আপনাদের আন্দোলনেও কিন্তু পুলিশ গর্ব করে বলার মতো কাজ করেছে, এটিকে আপনি বলবেন? কারণ শেখ হাসিনার সরকার কিন্তু পাঁচ তারিখের আগে বেশ কয়েকটি বক্তব্য বলেছিল পুলিশ পারলে অন্য বাহিনী কেন পারবে না। আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন? তারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে, বিষয়টি কি শুধুমাত্র রাষ্ট্রীয় দায়িত্ব
গর্ব করার মতো কাজ অবশ্যই করেছে, তবে এটা জনগণের স্বার্থে নয়, দেশের স্বার্থে নয়, এটা হচ্ছে ফ্যাসিস্টকে গর্ব করার জন্য বা ফ্যাসিস্টের হয়ে। দেখেন যে Bangladesh এ বিগত ষোলোটা বছর ধরে এই যে ফ্যাসিস্ট সরকার, সে কিন্তু পুলিশ বাহিনীকে তার একটা পেটোয়া বাহিনীতে পরিণত করেছে। দেশকে সামনে রেখে জনগণের স্বার্থে সে কাজ করবে, সেখানে তো কোনো দলকে রিপ্রেজেন্ট করার জন্য বা কোনো দলের হয়ে সে পেটোয়া বাহিনীর কাজটা করবে, এটা তো কখনো কাম্য না।
করেছে? হুম, মানে পুলিশের কাজ কি শুধুই পেটানো?
পুলিশ তো ধরেন যে আপনার পুলিশের সকল ধরনের নিয়ন্ত্রণ বা সকল সার্বিক বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, তো এই জায়গা থেকে সে করেছে কি, পুলিশ কাজ করছে হচ্ছে আপনার সরকারকে কিভাবে টিকে রাখা যায়, সরকারের অপকর্মগুলোকে কিভাবে সায় দেওয়া যায়, সরকারের একটা বাহিনী হিসেবে কাজ করছে।
হুম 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 হুম
তো একটা দেশের পুলিশ ব্যবস্থা, সে অবশ্যই দেশ তো কোনো সরকারের না, দেশ তো কোনো দলের না, রাষ্ট্র কোনো দলের না, রাষ্ট্র হচ্ছে জনগণের।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে পুলিশ বাহিনীকে সবার আগে প্রায়োরিটি দিতে হবে যে আমার দেশের জনগণের পক্ষে আমি কাজ করতেছি কিনা। সে জায়গায় যদি সে একটা সরকারকে বা একটা দলকে রিপ্রেজেন্ট করে, একটা দলের হয়ে কাজ করে, তো সে জায়গায় ওই দলে অবশ্যই সে গর্বের কাজ করছে, কিন্তু সেটা কখনোই আমাদের জনগণের জন্য হয়নি।
হুম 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 না, কিন্তু আরেকটি বিষয় আপনার নজরে আনি, দৈনিক মানব জমিনের একটা একটি খবর আমরা দেখেছি যে ব্যাকগ্রাউন্ড দেখে দেখে পুলিশ কর্মকর্তাদের পদায়ন। কি ব্যাকগ্রাউন্ড দেখা হতো তখন?
পুলিশ নিয়োগ হওয়ার পর থেকে পরবর্তী যতগুলো ধাপ অতিক্রম করা লাগে তার পদোন্নতি হওয়াতে, তো প্রত্যেকটা ক্ষেত্রে তাকে এই বিষয়টার নিশ্চয়তা দেওয়া হতো বা এইটা প্রমাণ করা লাগতো যে সে হচ্ছে ওই সরকারের পক্ষের লোক বা ওই সরকারের দোসর বা ওই সরকারের হয়ে কাজ করবে, এতটুকু নিশ্চয়তা দেওয়া লাগতো, দেখে হচ্ছে তার প্রমোশনগুলো হইতো।
হুম হুম না, কিন্তু সরকার মানে সরকার এবং দল তো আলাদা জিনিস, রাজনৈতিক দল এবং সরকার এটি তো আলাদা বিষয়, তাই না?
কিন্তু আপনাকে তো এখানে দেখতে হবে যে এই যে বিগত ষোলো বছর ধরে যে সরকার কাঠামোটা, এটা তো কোনো অন্য কোনো দলের এখানে অ্যাক্সেস ছিল না,
হুম, মানে দল এবং সরকার একাকার হয়ে গিয়েছিল।
একটাই দল সেখানে নিয়ন্ত্রণ করতেছে এবং সেখানে একটা কাঠামো সৃষ্টি করেছে, সেটা হচ্ছে ফ্যাসিস্ট কাঠামো, যে কাঠামোতে হচ্ছে অন্য কোনো মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না।
হুম
বিগত সরকারের আমলে, ফ্যাসিস্ট সরকারের আমলে যখন বাজেট প্রণয়ন করা হলো, তো এই বাজেটে হচ্ছে উত্তরবঙ্গকে সব থেকে কম বাজেটে রাখা হয়েছিল, যেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে মাত্র এক লক্ষ টাকা বাজেট দেওয়া হয়।
হুম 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 হুম
তো ওই ক্ষেত্রে আমরা যখন এই বৈষম্য নিয়ে কথা বলতে যাই, তো বৈষম্য নিয়ে কথা বলার জন্য আমরা রাজু ভাস্কর্যতে দাঁড়ানোর জন্য একটা বিক্ষোভ সমাবেশ বা একটা ব্যানার করি, কিন্তু ওই ব্যানারে আমাদের আসতে দেওয়া হয়নি।
হুম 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 হুম
ছাত্রলীগ আমাদেরকে হচ্ছে ফোর্স করছে ওই ব্যানারটা ছিঁড়ে ফেলে ওই ভিডিওটা তাদেরকে প্রেরণ করতে, যাতে করে আমরা এদের বিরুদ্ধে কোনো ধরনের কথা বলতে না পারি।
জি
তো এই ক্ষেত্রে তো আমার বাকস্বাধীনতা হরণ করা হইলো।
জি জি
এখানে আমি যেখানে আমার বৈষম্যের জায়গাটা থেকে আমি কথা বলতাম, যেখানে হচ্ছে একটা দেশের বাজেট নিয়ে, সেখানে তো অবশ্যই বাজেট ভালো হইলো না খারাপ হইলো, এই যে হ্যাঁ
জি মানে আপনি আপনার চাওয়া, আপনার পাওয়া বা আপনার অধিকার নিয়ে কথা বলার স্বাধীনতা পাননি।
না না না, তো এই জায়গা থেকে যদি আপনি বলেন যে এই যে ব্যাকগ্রাউন্ড দেখে, তো ধরেন যে আমাদের বিশেষ করে ছাত্রলীগ করতে গেলে এখানে বলা হইতো যে এরা কেন ছাত্রলীগ করে, কারণ কি যে ছাত্রলীগ করলে তারা একটা সুবিধা পাবে।
হুম
কি সুবিধা? ধরেন যে তারা তো প্রশাসন ক্যাডারে যাবে বা পুলিশ ক্যাডারে, যেখানেই যাক, তখন তারা এই যে একটা ট্যাগ ব্যবহার করে যে আমি ছাত্রলীগ করতাম, এই সরকারের অঙ্গ সংগঠনের এরকম একটা পর্যায়ে ছিলাম, এরকম ভূমিকা রেখেছি, এটা কিন্তু তার ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা আচ্ছা, এটি বিবেচনা করা হতো মোটা দাগে।
তো এই ব্যাকগ্রাউন্ডের জায়গা থেকে যে হচ্ছে আরেকজন আসে আপনার সুপারিশ করবে তার নামে, বা তার তালিকা হচ্ছে আপনার ওই যে তালিকা পাঠাবে, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু এই বিষয়গুলো খুব কাজে দিয়েছে।
জি জি জহির রায়হান, আপনার কাছে আসবো। অধ্যাপক লুৎফর রহমান, আপনার নজরে আনতে চাই আরেকটি বিষয়। আমরা খবরে দেখলাম যে পাবলিক বিশ্ববিদ্যালয় অধ্যাপক বেশি, ক্যাডার সার্ভিসে অধ্যাপক কম। এই যে ক্যাডার ব্যালেন্স হচ্ছে না, এতে কি ক্লাসের কোনো অসুবিধা তৈরি হয়েছিল কিনা, এই বিষয়টি আপনি আবার আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
গত পনেরো বছরে Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইনক্লুডিং ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় এমনও হয়েছে যে বিশ্ববিদ্যালয় এই বিষয়টির দরকার নেই, তবু অনেক বিষয় খোলা হয়েছে, সাবজেক্ট খোলা হয়েছে।
হুম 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 বিষয় খোলা হয়েছে,
সেখানে শিক্ষকের যে কয়জন দরকার তার চেয়ে বেশি শিক্ষক দেওয়া হয়েছে। শিক্ষক এটি এ জায়গায় দলীয়করণের বিষয় পুনর্বাসন করা হয়েছে।
পুনর্বাসন করা হয়েছে। জহির রায়হান, পুলিশকে নিয়ে সত্যিকারের গর্ব করার মতো যদি জায়গায় যেতে চাই তাহলে কি করা উচিত? আপনি এক মিনিটে ছোট্ট করে পরামর্শ কি আপনার?
পুলিশকে আমরা সত্যিকার অর্থে গর্ববোধ বা গর্ববোধ ফিল করাইতে চাই, এবং আমরা চাই যে পুলিশ তার নিজস্ব একটা গর্বের জায়গা তৈরি করুক। যে দেখেন এই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু পুলিশের যে অবদানটা ছিল বা পুলিশের যে অবস্থানটা ছিল, এক্ষেত্রে কিন্তু Bangladesh এর মানুষের একটা বিরূপ ধারণা ক্রিয়েট হয়েছে পুলিশের প্রতি।
হুম হুম
তো আমরা চাই যে পুলিশ এই জায়গাটা থেকে সরে এসে তাদের সম্মানটুকু ধরে রেখে নিজে যাতে একটা গার্ডস নিয়ে চলতে পারে, তার জন্য একটা সক্রিয়তা থাকে যে সরকার আসবে সরকার যাবে, কোনো দল আসবে কোনো দল যাবে, কিন্তু এক্ষেত্রে তার অবস্থানটা একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, কোনো দল এসে তাকে তার তার মতো করে চালাইতে পারবে না।
হুম জি জি অধ্যাপক লুৎফর রহমান, আসলে আপনি এই নতুন Bangladesh এ এই যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কিভাবে দেখতে চান?
ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এখন যে সরকার প্রতিষ্ঠিত রয়েছে, তারা সরকারের বিভিন্ন জায়গায় যে সংস্কার আনছে, এই সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন Bangladesh আমরা দেখব। আমরা সেই প্রতীক্ষায় থাকি। এই সরকারের প্রতি Bangladesh এর জনগণের আস্থা রয়েছে এবং তারা জনগণের আস্থার নিয়েই কাজ করছে।
হুম
গণমানুষের যে দাবি, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের অধিকার প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠায় এই সরকার দ্রুত সময়ের মধ্যে সেই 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 দিকেই যাবে, এটি আমাদের প্রত্যাশা।
দ্রুত সময়ের মধ্যে সেরকম পরিবেশ সৃষ্টি হবে। জি,
তবে এই সরকারকে একটি নির্বাচনে যাওয়ার পূর্বে যৌক্তিক সময় তাদেরকেও দিতে হবে। আমরা মনে করি সেই যৌক্তিক সময়ের মধ্যেই এই সরকার Bangladesh এর মানুষের জন্য একটি ইনক্লুসিভ এবং সব দলের পার্টিসিপেটরি একটি ইলেকশন দেশের জনগণকে উপহার দিবে।
ধন্যবাদ অধ্যাপক লুৎফর রহমান, ধন্যবাদ জহির রায়হান, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, আগামীর Bangladesh এ আমরা আর কোনো অনাচার, অত্যাচার, অবিচার, মিথ্যাচার, স্বেচ্ছাচার দেখতে চাই না। সংগ্রামের এই পথচলায় আমাদের ঐক্যই হবে বিজয়ের চাবিকাঠি। ইনক্লুসিভ রাজনীতি, গণতন্ত্রের দীপ্তি, মানবতার জয়ের মাধ্যমে এ স্বপ্নের পূর্ণতা আসবে। আমি সাঈদ খান আজকের মতো বিদায় নিচ্ছি নতুন যাত্রা থেকে। আগামী পর্বে দেখা হবে নতুন অতিথিদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।